মাসিটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে ফটো তুলবে। আমাদের ভালো থাকার জন্য বাড়ির বাচ্চাগুলো যারা আছে, প্রতি বছর এই রাত্রে, আগের দিন রাত্রে ওরা উইশ জানাবেই জানাবে। সবাই বলে গিফট কেন দেয়, কি আবার গিফট পেলেও কিন্তু খুশি হয়। খুব সুন্দর জিনিস একটা ইলেকট্রিক, বেশ ভালো আইডিয়া করে দিয়েছে তো। সুন্দর একটা চকলেট দিয়েছে। বাড়িতে বাড়িতে আমার পিজি, অনেকেই জানে, অনেকেই জানে না, আজকে বলছি যারা জানেন না।
এই যে কেকটা আবার কাটা হচ্ছে, কেক কাটা হয়ে গেছে অলরেডি।
14ই ফেব্রুয়ারি আমাদের বিবাহ হয়েছিল। তো আমরা তো ভুলে যাই অনেক সময়, এরা মনে করে উইশ জানায়, আর বেশ বড় করে উইশ জানায়। তো অনেক কিছু খাওয়া দাওয়া ওরা আমাদের করায়। রাত 12টা বাজলেই আমাদের এটা শুরু হয়ে যায়, ওরা এনে প্রতিবার করে। তো সবার কাছে আমার এই পাওনাটা অনেক বড় ব্যাপার।